নমস্কার বন্ধুরা, আজকে মুই তৈরি করবো নিরামিষ সয়াবিন আলুর তরকারি। নিরামিষ সয়াবিন আলুর তরকারি রান্না করার লেগে মুই লইছি এখানে আলু ছোট ছোট করে কাটতে লইছি, আর লইছি সয়াবিন। সয়াবিনটারে গরম জলে গুলো ভিজিয়ে রাখছি। গরম জলে ভিজাইলে গুলো তাড়াতাড়ি এইটা নরম হয়ে যায়। এরপর ঠান্ডা জল দিয়ে আবার ভালো করে কষলাই কষলাই গুলো ধুইয়ে লইছি। ধুইয়ে ভালো করে নিগড়ে উড়াই লইছি যাতে সয়াবিনে জল না থাকে। এখন এই সয়াবিনের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে ভালো করে মাখাইয়া এইবার একটা কড়াইতে তেল দিয়ে ভাজিয়ে নিতে হইবে। এই যে ধান মোর মাখানি হয়ে গেছে। মুই কইলো চুলা এটা কড়াই বহাই দিছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি পরিমাপ মতো তেল। তেলটা গরম হইয়ে গেলে ভালো করে গরম হইবে, এই পরে কলো সয়াবিন দেবেন, নাহলে কলো লাগিয়ে পারবে কড়াইয়ের লাগে। এইবার তেলটা ভালো করে গরম হয়ে গেলে এই সয়াবিনগুলো এখন দিয়ে দিব। এই যে ধান গরম হয়ে গেছে, সয়াবিনগুলো দিয়ে দিতে আসি। সয়াবিনগুলো দিয়ে ভালো করে লাল লাল করে সুন্দর করে ভাজিয়ে নিতে হইবে। এই যে ধান সয়াবিনগুলো গুলো ভাজিয়ে লইতে আসি, সুন্দর করে এগুলো লাল লাল করে ভাজিয়ে লইতে হইবে। এই পর্যায়ে আমার সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, উড়াই লমু সব। এরপর আবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সয়াবিনটা রান্না করে লমু আলু দিয়ে। এই জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিতেছি তেল। এই পর্যায়ে তেলটা গরম হইতে থাক। কি কি মশলা লইছি এই নিরামিষ তরকারি রান্নার জন্য এইগুলো দেখাই দিমু। লইছি গুলো ফোড়নের জন্য তেজপাতা, শুকনো মরিচ আর জিরা, আর লইছি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, কাজু বাদাম বাটিয়া, আর লইছি আদা আদা আর জিরা বাটিয়া লইছি। তেলটা করার গরম হয়ে গেছে, আর ফোড়নে দিমু জিরা, শুকনো মরিচ আর তেজপাতা। চাইলে কেউ পাঁচফোড়নও দিতে পারেন জিরার পরিবর্তে। আন দিয়ে এটার একটু লাল করে ভাজে লমু। এরপরে এর মধ্যে দিয়ে দিমু আলু, কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই যে কাটতে রাখা আলুগুলো করলো, আর এর মধ্যে দিয়ে একটু ভালো করে ভাজে লমু। আলুগুলো দিয়ে দিছি। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে এই মশলাগুলো একে একে করে দিতে থাকবো আর কষাইতে থাকবো। প্রথমেই দিমু লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিমু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এই যে লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, এই যে মরিচের গুঁড়ো দিয়ে দিছি। আর দিয়ে আদা আর জিরা যে বাটিয়ে রাখছি এইগুলোই দিয়ে দিতে আসি। আদা জিরা দিয়ে ভালো করে কষাই নিতে হইবে, সুন্দর করে কষাই নিতে হইবে যাতে আলুটা আর মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে যায়, এরকম করে কষাই নিতে হইবে। সুন্দর করে গুলো মুই কষাই নিতে আসি। এই পর্যায়ে কিছুটা কষান্য হয়ে গেলে একটু জল দিয়ে দেবেন, অল্প একটু, বেশি না। এই যে কিছুটা কষান্য গুলো হয়ে গেছে, একটুখানি জল দিয়ে দেবো। অল্প একটু জল দিলে আরো কষান্যটা ভালো হইবে বেশি। এই যে জল অল্প একটু দিয়ে দিছি, আর একটু করে কষাইয়ে লইতে আসি। এখন এর মধ্যে দিয়ে দিব ওই যে কাজু বাদাম বাটা। এই পর্যায়ে কাজু বাদাম বাটা দেবেন। এই যে কাজু বাদাম বাটিয়ে রাখছি এইগুলো দিয়ে দিতেছি। আপনারা চাইলে কাজু বাদাম নাও দিতে পারেন, থাকলে একটু দেবেন। নিরামিষ তরকারিতে কাজু বাদাম বাটা, ঘি এগুলো দিলে খুব একটা টেস্ট হয়। এই যে কাজু বাদাম বাটা দিয়ে আমি এগুলো একটু লাড়াচাড়া করে দিব। এই লাড়াচাড়া করে দিয়ে এইবার দিয়ে দিব এর মধ্যে সোয়াবিন।
এখন কিন্তু মুই সয়াবিনটা দিয়ে দিমু। সয়াবিনটা দিয়ে আরো একটু কিছুক্ষণ কষাই লমু। কষাই এরপর পরিমাণ মতো জল দিয়ে দিমু। কষানিটা গুলো আমার খুব সুন্দর হয়েছে। এখন এই পর্যায়ে দিয়ে দিছি এইগুলো সয়াবিন। সয়াবিনটা দিয়ে কিছুক্ষণ কষাইয়া এরপর করলে এর মধ্যে দিয়ে দিমু জল পরিমাপ মতো। সুন্দর করে কষাইয়া এখন কিন্তু জল দিয়ে দিতে আসি। আর একটু জল দিয়ে দিমু। আপনারা পরিমাপ মতো জল দেবেন, জানি আলুটা সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আলুটা কিছুটা কষানিতেই সেদ্ধ হয়ে গেছে। আর একটু জল দিয়ে দিছি। এই পর্যায়ে নাড়াচাড়া দিয়ে এখন তরকারিটা হওয়ার অপেক্ষা করবো। তরকারিটাগুলো এই পর্যায়ে দেন ফুটে উঠছে, সুন্দর করে ফুটে উঠছে। এই পর্যায়ে এর মধ্যে একটু চিনি দিয়ে দিব। চাইলে চিনি দিতেও পারেন, না দিতে পারেন, কিন্তু নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে একটু স্বাদ ভালো হয়। মানে কথানি দিবেন না, অল্প একটু চিনি দেবেন। এই পর্যায়ে কিছুটা গুলো হয়ে গেছে আমার তরকারি প্রায় রেডি। এখন কিন্তু গরম মশলা দিয়ে দিব। এই যে দেখেন গরম মশলা দিয়ে দিতে একটু জল রাখবো, কারণ আলুটার কারণে ঝোলটা গুলো গাঢ় হয়ে যাইবে। এই জন্য গরম মশলাটা দিয়ে দিতে আসি। গরম মশলা দিয়েই কিন্তু শেষ হইবে না, এরপর দিতে হইবে ঘি। ঘি যদি থাকে অবশ্যই ঘি দিয়ে দেবেন। নিরামিষ তরকারিতে ঘি ছাড়া তো জমেই না। এই যে ঘি দিয়ে দিছি, এইটা স্বাদটা গুলো দ্বিগুণ বাড়িয়ে গেছে এই যে ঘি দেওয়ার কারণে। এখন কিন্তু আমার তরকারিটা রেডি, লামাইলাম। এই যে লামাই একটা বাড়িতে লইয়ে লইছি, দেন কি সুন্দর একটা কালার আইছে, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাইতেছে। এইরকম আমার রেসিপিটা ফলো করে আপনারা এরকম বাসায় তৈরি করে খাইবেন। খুব সুন্দর একটা সুস্বাদু নিরামিষ তরকারি সয়াবিন আলুর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দেবেন, অবশ্যই একটা শেয়ার দিয়ে দেবেন।